আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই কীভাবে আপনারা খুব অল্প কিছু ঘরে থাকা উপকরণ দিয়েই এত মজার একটি ডেজার্ট আইটেম তৈরি করতে পারবেন। কম বেশি সবাই আমাদের পুডিং পছন্দ। পুডিং ঠান্ডা ঠান্ডা খেতে এই গরমের মধ্যে যতটা আরামদায়ক লাগে, অন্যান্য খাবারগুলো ততটা বেশি একটা আরামদায়ক লাগে না। পুডিং যেমন এক পাশাপাশি হেলদি খাবার, সেমন খুব মজাদার খাবারও। আমি এখানে 6টা ডিম প্রথমে নিয়েছিলাম, পরে আরও দুটো ডিম এক্সট্রা অ্যাড করেছি। টোটাল 8টা ডিম নিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ফেটে এটা এখানে একটা লেবু রস দিয়ে দিয়েছি, যেন ডিমের বাজে যে স্মেলটা সেটা যেন না আসে। এবার ডিমটা ভালোভাবে ফেটে নিয়ে আমি একটা হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে পানি দিয়ে এটাকে গরম হওয়ার জন্য দিয়ে এসেছি গ্যাসের চুলায়। এবারে প্রয়োজন মতো চিনি নিয়ে নেব। আমি এখানে যে কাপটা দেখিয়েছি সেই কাপের মেজারমেন্ট অনুযায়ী 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি চিনি এখানে ব্যবহার করতে পারবেন। এবারে চিনিটা গলে যাওয়া না পর্যন্ত ডিমের সাথে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এবারে প্রয়োজন মতো দুধ আমি দিয়ে দেব। আমি এখানে 2.5 কাপ দুধ দিয়েছিলাম। আপনারা দুধ আর ডিমের মেজারমেন্টটা এইভাবে রাখবেন, 4টা ডিমে 1 কাপ দুধ দিবেন। আমি পরবর্তীতে ডিম আরও বাড়িয়ে দিয়েছিলাম, সেজন্য দুধের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর আমার কাপটা যেহেতু ছোট সেজন্য একটু দুধ বেশি দিয়ে দিয়েছিলাম পরবর্তীতে। এখানে দুধ ডিম ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি দুধটাকে ছেঁকে নিয়ে এবার পুডিংয়ে আগেই আমি ক্যারামেল তৈরি করে রেখেছিলাম সেই বক্সে এবার পরিমাণ মিশ্রণটা ঢেলে দিয়ে যে গরম পানির হাঁড়িটা বসিয়েছিলাম গ্যাসের চুলায় সেখানে আমি বসিয়ে দিয়েছি। 45 মিনিট পরে আমি খুলে চেক করে দেখেছি আমার পুডিংটা হয়ে গিয়েছে। ব্যাস, এই যে আপনাদের সামনে পরিবেশন করছি মজার ডেজার্ট আইটেম পুডিং। আপনারা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করে।